আজকে আমার রেসিপি ডিমের পাতুরি। ডিমের নানা রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব মানে পাতুরির রেসিপি, ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ডিমের পাতুরি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ডিম। আমি ডিম সেদ্ধ করে অর্ধেক করে নিয়েছি। এখানে চারটে ডিম আছে, আমি সেদ্ধ করাটা দেখালাম না। আমি নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ডিমটাকে মেখে নেব, মানে সেদ্ধ ডিমটাকে মেখে নেব। ডিমটা খুব সাবধানে মেখে নিতে হবে যাতে কুসুমটা কোনোভাবেই ভেঙে না যায়। এবার ডিমের মশলাটা আমি রেডি করব। আমি নিয়ে নিয়েছি এখানে দু রকমের সর্ষে, মানে কালো আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে বেটে নিয়েছি, সেটাই বোলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি গ্রেটারে একটু গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো অর্ধেকটা নিয়েছি, আর নিয়েছি এখানে কিছু ছোট ছোট কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে এখানে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে ভালো আসে সেই কারণেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর যে মশলাটা বেটে দিয়েছিলাম পেস্টটা, সেটাই বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে মশলাটাকে মিক্সড করতে হবে। আমি মিক্সড করে নিয়ে নিয়েছি। এবার যেই পাত্রে আমি পাতুরিটা বানাবো, মানে একটি ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি কলাপাতা। কলাপাতা আমি প্রথমে তেল মাখিয়ে নিয়ে তারপর একটু আগুনে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটা একটু কলাপাতার উপরে দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি একে একে ডিমগুলো যে মেখে রেখেছিলাম। আমি এখানে চারটে ডিম নিয়েছি। এবার কিছু মশলা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে একটু কভার করে দিচ্ছি।
তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ওপরে আমি একটু ভালো করে হালকা ঢেকে নিচ্ছি। পাতাটা বেশ বড় ছিল সেজন্য ভালো করে ঢেকে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে বসিয়ে দিলাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছিলাম। এবার আমি কলা পাতাটা খুলছি। দেখুন আমার রেসিপিটা একদম তৈরি। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় রেসিপিটা, আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। আমি নামিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিমের পাতুরি। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।